তাহলে এবার নওরিন আপু ভোক্তা অধিদপ্তরের কাছে কট খেলো।
সকালে বালি আর্কেড শপিং মলে আর্টস অব পিয়া নামে এই দোকানে অভিযান চালায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। কাগজপত্র পরীক্ষা করে অভিযোগের সত্যতাও পায় তারা। শুধু তাই নয়, দেশি কাপড়ের উপর পাকিস্তানি ট্যাগ লাগিয়ে নিজেদের ইচ্ছামতো দাম বসিয়ে বিক্রি করছিল প্রতিষ্ঠানটি।
এই নিউজটা দেখার পর নওরিন আপুর ক্রেতাদের কি যে মনটা ভাঙছে। এই প্রথম কোনো মেয়েকে দেখলাম যে কিনা ছেলেদের না মেয়েদের মন ভাঙলো। মানে এখানে আমি নওরিন আপুর কোনো দোষ দেখতেছি না, সে তো ব্যবসা করে সমাজেরই উন্নতি করতে চাইছিল, এখন সমাজের অংশ তো সে নিজেও, তাই সে নিজের জন্য একটু বেশি উন্নতি করতে চাইছিল।
और मस्त में कैश करेंगे, पैसा ही पैसा होगा।
তাদের বেবি অয়েল, ক্রিম, প্রসাধন সামগ্রীতেও নেই বিএসটিআই এর অনুমোদন। এসব কারসাজির জন্য প্রতিষ্ঠানটিকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়।
এত বড় স্ক্যামের জন্য শুধু পঞ্চাশ হাজার টাকা জরিমানা? ওহ বুঝছি, মেয়ে দেখে এত কম জরিমানা। এখানে যদি খালি ছেলে হইতো না, তাহলে পঞ্চাশ হাজারের জায়গায় পাঁচ লাখ টাকা জরিমানা হইতো।
বাংলাদেশি বললে দাম আর একটু কম হবে, কারণ এটার তো কস্টিং ওরকম না, আর একটু কস্টিং কম হবে, মানুষের সাথে আর একটু প্রতারণা করা যাচ্ছে বিদেশি হলে।
বাঙালিদের এমনটা লাগেও, ছেলে মেয়ে সবারই পাকিস্তানিদের উপর একটু বেশি অবসেশন। মেয়েদের পাকিস্তানি ড্রেস লাগবে, ছেলেদের হানিয়া আমিরের মতো বউ লাগবে। মানে মানুষ বামন হয়ে চাঁদে হাত দেয়, আর এরা বামন হয়ে সূর্যতে হাত দিছে।
কে তুই? তুই কে? তুই কেন রে ভালোবাসতে যাবি? তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াইছিস কেন?
যে অনেকে বলছেন যমুনাতে গিয়েছে আপনার দোকানে ভেজাল ভিডিও, ভেজাল ভেজাল ভিডিও। আচ্ছা, ফার্স্ট আমি বলি যে আমার আট বছরের ক্যারিয়ারে আমার আমার শোরুম বা আমার প্রোডাক্ট নিয়ে আসলে কেউ কখনো কোনো কথা বলতে পারেনি।
আচ্ছা আপু, কখনো কি কাউকে দেখছো নিজের বাসার টয়লেট নিয়ে কথা বলতে? কখনোই না। মানুষজন তোমার ড্রেস পরে ওই টয়লেটেরই ফিল পায়, তাই তো ভালো খারাপ কোনো কথাই বলতে চায় না। অন্যান্য মানুষরা ব্যবসা করে মূলধন দিয়ে, আর নওরিন আপু ব্যবসা করে মিথ্যা দিয়ে।
মিথ্যা কথা।
পাকিস্তানি যে ড্রেসটা বলছে যে পাকিস্তানি ড্রেস বিদেশি বিদেশি পণ্য, মানে পাকিস্তানি ড্রেস বলে দেশি পণ্য যে সেল করতেছে, আমি আপনাদেরকে দেখাই। আমরা কিন্তু সবসময় বলি আমরা হচ্ছে ইন্সপায়ার্ড কালেকশন মানে সেল করি।
আসলে না, ইন্সপায়ার্ড হইলেও এটা একটা পাকিস্তানি ড্রেস, ওই পূর্ব পাকিস্তানি ড্রেস। নওরিন আপুকে দেখে একটু খারাপও লাগতেছে যে মানে ভোক্তা অধিদপ্তর তার পিছনে লাগছে। আসলে না, টিকটকারদের সেলুন ব্যবসা ছাড়া কোনো ব্যবসা করাই উচিত না।
তো সে কোনো কিছু ধরতে পারে না, কোনো কিছুতে কোনো কিছু ধরতে পারে নাই। তখন তারা পাকিস্তানি ড্রেসে গেছে, তাও আবার আমরা ওখানে বলেছি যে এটা ইন্সপায়ার্ড কালেকশন, তখন তারা বলছে কি তাহলে ট্যাগে ইন্সপায়ার্ড কেন লেখা না?
এর ড্রেসগুলো হচ্ছে ইন্সপায়ার্ড ফ্রম গুলিস্তান। গুলিস্তানেও মানুষদের স্ক্যাম করে, আর এও মানুষদের স্ক্যাম করতেছে।
টাকা পয়সা আমার কাছে কোনো বিষয় না।
পাকিস্তানের মানুষরাও মনে হয় তাদের ড্রেস বেচে যতটা লাভ করে না, যতটা লাভ কিনা নওরিন আপু কপি ড্রেস বেচে করে।
पैंतीस लाख का तो हमारा इन्वेस्टमेंट है, तो छत्तीस लाख का घाटा कैसे हो गया?
আমরা তো তাকে অন্ধবিশ্বাস করে তো তার দোকানে যাচ্ছি, বা উনি আমাদের ফ্রডগিরি করতেছে।
ফিক্স প্রাইস ওনার ইচ্ছা মতো যদি প্রাইস লাগায় তাহলে উনি তো অবশ্যই এটা প্রতারণা করতেছে।
বাংলাদেশ স্ট্যান্ডিং টেস্টিং ইনস্টিটিউট যেটা আছে বিএসসি আমরা পড়েছি, ওটার কোনো কিনে অনুমোদন নেই, যার কারণে হান্ড্রেড পার্সেন্ট প্রতারণা।
একটা জিনিস দেখছো, নওরিন আপু বেচে মেয়েদের জিনিস, কিন্তু তার সব ক্রেতাই পুরুষ। এরকম মানুষ স্ক্যাম হয় ডিজার্ভ করে।
তোর মনে এই ছিল তোর শিক্ষা না দিয়ে আমি ফাঁস নিব না।
ওকে, সো ভিডিও ফিনিশড। এতদূর ভিডিওটা দেখে থাকলে লাইক, শেয়ার এন্ড SUBSCRIBE করে ফেলো, এন্ড দেখা হবে অন্য কোনো ভিডিওতে।